এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন। আমি তো অবশ্যই ভালো আছি। তো ফাইনালি ঠাকুরের কৃপায় আর আপনাদের সহযোগিতায় আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো সেই জন্য হোলি উৎসব পালন করার জন্য আমি যাচ্ছি বৃন্দাবনে। তো কলকাতা স্টেশন থেকে আমার ট্রেনটি রয়েছে আজকে। তো এখান থেকে আমি যাব। ট্রেনটার টাইম রয়েছে নটা বেজে পাঁচ মিনিটে। আর এই যে ট্রেন ঢুকছে এখন, ট্রেনের নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, zero four seven three one. এটা হচ্ছে ট্রেন নাম্বার। এটা হচ্ছে শ্রী গঙ্গানগর। এই ট্রেনটা যাবে কলকাতা স্টেশন থেকে। তো এখান থেকে স্লিপারে আমরা টিকিট নিয়েছি। তো স্লিপারের আমাদের সাতশো সরি আটশো তিরিশ টাকা করে পার হেড টিকিট নিয়েছে। তো পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকবেন। পুরো ডাইরেক্ট মথুরা পর্যন্ত আমরা কিভাবে যাব সমস্ত ইনফরমেশন জানিয়ে দেবো আপনাদের, সঙ্গে থাকবেন। এসে গেছে, এখনও ট্রেনের দরজা খোলেনি, সেই জন্য আমরা বসে ওয়েট করছি। বাট আপনাদের একটি কথা জানিয়ে রাখি, এই যে ট্রেনটি, ট্রেনটিতে কিন্তু কোনো first A C, second A C, third A C কিছু নেই, শুধুমাত্র স্লিপার, অনলি স্লিপার কোচ এই ট্রেনটাতে অ্যাভেলেবেল আছে। তো এই ট্রেনটা অবশ্যই আপনারা প্রেফার করতে পারেন যারা বাজেট ট্রিপ করতে চান তাদের জন্য। নটা বেজে তিন মিনিট, আর দু মিনিটের মধ্যে ট্রেনটি কিন্তু ছেড়ে যাবে কলকাতা স্টেশন থেকে। এক্স্যাক্ট নটা বেজে পাঁচ মিনিটে ট্রেনটি কিন্তু ছেড়ে গেল কলকাতা স্টেশন থেকে। বাই বাই কলকাতা, দেখা হবে মথুরাতে। তো হোলিটা ওখানেই সেলিব্রেশন করব, পুরো ব্লগের মাধ্যমে সবকিছু জানাবো। রাধে রাধে। বাই।
তো ভিডিওর মাধ্যমে দেখতে দেখতে, রাস্তা পথঘাট দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি বর্ধমান স্টেশন। তো বর্ধমান স্টেশন থেকে আমাদের কিন্তু এখন ট্রেনটি ছেড়ে যাবে বর্ধমান স্টেশন থেকে।
আমাদের ট্রেনটি এখন পৌঁছেছে দুর্গাপুর স্টেশনে। তো এখানে দু মিনিটের স্টপেজ টাইম দেবে, তারপরে আবার এখান থেকে কিন্তু চালু হয়ে যাবে ট্রেনটি আমাদের গন্তব্যের স্থানে। দেখতে থাকবে তোমরা ভিডিওটি। আর একটি কথা বলবো, যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে আমি মোটিভেশন পাই।
ট্রেনটি এখন পরেশনাথ স্টেশন যেটা আছে, পরেশনাথ পাহাড় যেখানে, সেই স্টেশনে এসে দাঁড়িয়েছে। পুরো ফাঁকা স্টেশনটা। এখন চারটে বাজে। ট্রেন টাইমটা কিন্তু একদম ঠিকঠাকভাবেই চলছে, আর স্টেশনটাও খুব সুন্দর লাগছে, দেখুন একটু।
स्टेशन कोलकाता से चलकर Pandit Deendayal Upadhyay junction,
Parasnath station থেকে আমাদের ট্রেনটি এখন ছেড়ে যাচ্ছে। আমরা একটু চা খেয়ে নিচ্ছি। ট্রেনে একটু এখানকার ছোলা উঠলো, কাঁচা ছোলা, খুব সুন্দর টেস্ট ছিল, অন্যরকম ভাবে তৈরি করা। কলকাতায় তো অন্যরকম ভাবে তৈরি করা থাকে। দূর থেকে পাহাড় দেখা যাচ্ছে, বাট এটা পারসনাথ পাহাড় না, দেখাচ্ছি আপনাদের ব্যাক ক্যামেরায়। পাহাড়টি দেখা যাচ্ছে, আর সামনে পলাশ ফুল কি সুন্দর সুন্দর ফুটে আছে অরেঞ্জ কালারের। আশা করছি দেখতে পাচ্ছেন কিনা, কারণ ওই দিক থেকে রোদ্দুরটা আসছে। এবার দেখুন স্পষ্টভাবে দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে দৃশ্যটি। ওখানে পারসনাথ পাহাড়, সামনে অরেঞ্জ কালারের পলাশে পলাশের বাগান, সুন্দর লাগছে দেখতে। তো গাইস, এটা হলো গয়া স্টেশন। গয়া স্টেশন আমাদের ট্রেনটি এসে দাঁড়িয়েছে। এখানে জাস্ট দু মিনিটের হল্ট আছে, তারপরে এখান থেকে আবার ছেড়ে যাবে। তো এখানে মোটামুটি মাত্র কুড়ি মিনিট লেট চলছে আপাতত ট্রেনটি। রাতভর কত লেট চলে সেটাও আপনাদের আপডেট জানিয়ে দেবো আমি ভিডিওর মাধ্যমে, দেখতে থাকবেন অবশ্যই। এখানে কিন্তু ঠান্ডা আছে প্রচুর পরিমাণে। কলকাতায় একদম ঠান্ডা নেই, বাট এখানে কিন্তু ঠান্ডা রয়েছে। তো সকাল সকাল এখন আমাদের এখানে সাড়ে তিন ঘন্টা ট্রেন লেট হয়ে গেছে। কানপুর সেন্ট্রাল স্টেশন ছেড়ে আমাদের ট্রেন এখন ইতবা জংশনে যাচ্ছে। তো সাড়ে তিন ঘন্টা লেট, জানি না মথুরা কটার সময় পৌঁছবো। তো মোটামুটি এখনো পর্যন্ত অ্যাপে যেটা দেখাচ্ছে সাড়ে তিনটের সময় পৌঁছবো। এবার দেখা যাক কিভাবে পৌঁছানো যায়। স্পেশাল ট্রেন ভাবলাম ভালো, অনেক তাড়াতাড়ি যাবে, কিন্তু সেরকম কিন্তু গেল না। দেখি কতক্ষণের মধ্যে পৌঁছায়। সমস্ত আপডেট ট্রেনের বিষয় আপনাদেরকে দিতে থাকবো। বাকি ট্রেন তো সব পরিষ্কার পরিচ্ছন্ন ভালোভাবেই আছে। তো দেখতে থাকবেন বাকি ভিডিও, সমস্ত ইনফরমেশন জানতে পারবেন। এই যে চলে এসেছি আমরা এখন আগ্রাতে। এই যে যমুনা নদী, আর ওই যে দেখুন আগ্রা ফোর্ট দেখা যাচ্ছে, ওই যে সামনে আগ্রা ফোর্ট। যমুনা নদীর পাড় থেকে কি সুন্দর লাগছে দেখতে, বিউটিফুল সিন, বিউটিফুল। দেখুন সুন্দর লাগছে। এখানে আবার লোক দাঁড়িয়েও থাকে, মোবাইলটা দেখা গেল ধাক্কা টাক্কা দিয়ে দিতেও পারে, বলা যায় না। একটু দূর থেকে ভিডিওটা করি, কারণ গেটের সামনে যাওয়ার তো উপায় নেই, কারণ পুরো আগ্রা ফোর্টটা দেখা যাচ্ছে। अरे ये ओ वो वाला उसको उठाएंगे कैसे? वो तो हमको सोचा कि उठ नहीं उठ रहा है। একদম এখন কাছাকাছি চলে এসেছি ফোর্টের। দেখুন পুরো ফোর্টটা দেখা যাচ্ছে এখান থেকে, নিচে দিয়ে রাস্তা যাচ্ছে। Bye bye bye.
ভাবা যায় স্টেশনের পাশে, একদম সুন্দর লাগছে দেখতে। এরপরেই আমাদের ডেস্টিনেশন চলে আসবে মথুরা, আর এক দেড় ঘন্টার মধ্যে। ট্রেনে আর ভালো লাগছে না, কতক্ষণ পৌঁছাবো সেটাই ভাবছি। এখানে দেখো, জয় বজরংবলী, সব বজরংবলী बैठা বসে আছে দেখো, এক দুই তিন চার, নিচে একটা, সব বজরংবলী বসে আছে, খাবার খুঁজছে বসে বসে। ফাইনালি সাড়ে তিন ঘন্টা লেট আমাদের ট্রেনটা মথুরা জংশনে এসে পৌঁছালাম। তো এখন আজকে বাঁকে বিহারিতে ফুলের হোলি, জানি না সেটা দেখতে পারবো কিনা, চেষ্টায় আছি দেখার জন্য। এখন এখান থেকে বৃন্দাবন যাব, তারপরে সেখান থেকে আমরা রুম নেব, ফ্রেশ হব, তারপর যাব। তো যদি আমার ভিডিও দেখতে থাকেন আপনারা, পুরো বৃন্দাবনের যে বাকি হোলিগুলোর যা ইনফরমেশন কি কি হয় সমস্ত তথ্য কিন্তু জানতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thank you for watching. Radhe Radhe.
एक आदमी को आगे बैठा लीजिए ना इधर पे।